হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে কোর্টে নিয়োগ শুরু হলো। এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল পোস্ট না, স্টেট গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে। আর শুধুমাত্র এইট পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। আর রাজ্যেই পোস্টিং লোকেশন থাকছে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে মিনিমাম কোয়ালিফিকেশান বলা হয়েছে, দেখো তোমরা যদি এইট পাস করে থাকো যে কোনো রেকগনাইজ স্কুল থেকে অথবা যে কোনো মাদ্রাসা থেকে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর সাথে এখানে তোমাদেরকে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের ফিজিক্যালি ফিট হতে হবে। এছাড়া কিন্তু কোনো ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। রাজ্যে তোমাদের এখানে গ্রুপ ডি চাকরি রয়েছে। যদি তোমরা শুধুমাত্র এইট পাস করে থাকো তাহলেই তোমরা আবেদন করতে পারবে। মোড অফ সিলেকশন কি থাকছে দেখো, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে বা এক্সামিনেশন কিভাবে নেওয়া হবে। টোটাল দুটো স্টেজ থাকছে, দুটো স্টেজের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে, part one, part two. Part ওয়ানে থাকবে টোটাল একশো নম্বরের পরীক্ষা, যেখানে টোটাল পঞ্চাশটা প্রশ্ন হবে, প্রতিটা প্রশ্নের মান থাকছে এখানে দুই নম্বর করে। যেখানে তোমাদের সাবজেক্ট থাকছে দেখো, এখানে তোমাদের general knowledge, general intelligence, general English and arithmetic থেকে প্রশ্ন হবে, মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে। আর প্রতি ভুল প্রশ্নের জন্য দুই নম্বর করে কাটা হবে। আর তোমাদের পরীক্ষার ডিউরেশন রয়েছে বা সময়সীমা রয়েছে, টোটাল তোমরা এখানে এক ঘন্টা সময় পেয়ে যাবে পার্ট ওয়ান পরীক্ষা দেওয়ার জন্য। তোমরা যদি পার্ট ওয়ানে অ্যাপেয়ার করে যাও, তার উপরে বেসিস করে তোমাদেরকে কল করা হবে পার্সোনালিটি টেস্টের জন্য। পার্সোনালিটি টেস্টে টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তো তোমাদের এই পঞ্চাশ নম্বরের পরীক্ষা আর একশো নম্বরের পরীক্ষা অর্থাৎ পার্ট ওয়ান আর পার্ট টু এর উপরে ভিত্তি করে ফাইনাল মেরিট তৈরি করা হবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে, দেখো এখানে তোমরা রাজ্যের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারছো। প্লাস তোমরা যারা রাজ্যের বাইরে রয়েছো, যেমন ত্রিপুরা, আসাম থেকে চাইলেও তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে রয়েছে তিনশো টাকা, এসসি ক্যাটাগরিদের ক্ষেত্রে রয়েছে একশো টাকা। আর জেনারেল আর আদার বলা হয়েছে, মানে অর্থাৎ ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রেও তিনশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর যদি তোমরা অন্য স্টেটের থেকে বিলং করে থাকো তো সেক্ষেত্রে তোমাদের যদি category S C S T O B C হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু জেনারেল ক্যাটাগরির মধ্যেই ধরা হবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে তিনশো টাকা যারা আদার স্টেট থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে।
আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা কিভাবে জমা দেবে? অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জমা দিতে পারবে, যেটা তোমরা যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারবে। কার ফেভারে কাটতে হবে তোমাদের এই ডিমান্ড ড্রাফটটা সেটাও এখানে বলা হয়েছে। চাইলে তোমরা ভিডিওটা পজ করবে, পজ করে কিন্তু অবশ্যই দেখে নেবে। আর বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিসটা ডিমান্ড ড্রাফট ছাড়া আর কোনো অন্য অন্য কোনো মোডে কিন্তু জমা নেওয়া হবে না। তারপরে রয়েছে তোমরা এখানে কিভাবে ফর্মটা ফিল আপ করবে বা কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো, তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, অফলাইনে সরি এখানে তোমরা অফলাইনে অ্যাপ্লাই করতে পারবে, অনলাইনে অ্যাপ্লাই করার কিন্তু সুযোগ নেই। তো অ্যাপ্লাই করার জন্য এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস প্লাস অরিজিনাল ব্যাংকের যে ডিমান্ড ড্রাফট আছে বা ডিমান্ড যে ড্রাফট রয়েছে সেটা তোমাদেরকে দিয়ে দিতে হবে। আর যা যা ডকুমেন্টস দিচ্ছ সমস্ত ডকুমেন্টসই কিন্তু তোমাদের এখানে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। বলা হয়েছে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, তার উপর অবশ্যই তোমাদের সিগনেচার করে দিতে হবে। ওয়ান সেলফ অ্যাড্রেস লেখা এনভেলাপ দিয়ে দিতে হবে, তাতে দশ টাকার পোস্টাল স্ট্যাম্প লাগিয়ে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের যা যা অ্যাপ্লিকেশান রয়েছে, মানে যেটা তোমাদের ডকুমেন্টস আছে, যেমন ধরো তোমাদের অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট, তারপরে তোমাদের এখানে যেই ডেট অফ বার্থের সার্টিফিকেট রয়েছে, কাস্ট সার্টিফিকেট রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট রয়েছে, সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে এখানে যা যা আছে দিয়ে দিতে হবে। প্লাস অবশ্যই কিন্তু সেলফ সেলফ তোমাদের সিগনেচার করে দিতে হবে বা সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু দিতে হবে। তো দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে বললাম, এবার দেখিয়ে দিচ্ছি স্কেল অফ পে। তো তোমাদের এখানে স্কেল অফ পে কি রয়েছে দেখো, তোমাদের এখানে লেভেল ওয়ানের স্যালারি থাকছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা রয়েছে বেসিক পে। রোপা দু হাজার উনিশ অনুযায়ী তোমাদের স্যালারি থাকছে, প্লাস আধার অ্যালাউন্সেস যুক্ত হবে। এলিজিবিলিটি এজের মধ্যে বলা হয়েছে তোমরা আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ, এই ডেট অনুযায়ী তোমাদের বয়সটা কিন্তু কাউন্ট করা হবে। আর এখানে বলা হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে, এজ রিল্যাক্সেশন থাকছে। অর্থাৎ যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এখানে যারা এসসি এসটি রয়েছে তারা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, আর যারা ওবিসি রয়েছে তারা এখানে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তবে দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম। তো এটা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম বলা হয়েছে লাস্ট ডেট রয়েছে চার পাঁচ দু হাজার মে মাসের চার তারিখ রয়েছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করে দেওয়া করে দিতে হবে, যেই অ্যাড্রেস তোমাদেরকে দেখালাম। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য আবেদন করছো সবার প্রথমে এখানে লিখে দিতে হবে। তারপরে কোন পোস্টের জন্য আবেদন করছো এখানে আরেকবার তোমাদের দিয়ে দিতে হবে। তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দেবে, তার উপরে অবশ্যই সিগনেচার করবে। তারপরে এখানে ফর্মটা কিভাবে ফিল আপ করছো সেটা পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের নাম দেবে, ডেট অফ বার্থ দেবে, তোমাদের এজ দিয়ে দেবে এক এক দু হাজার চব্বিশে কত আছে, তোমাদের জেন্ডার কি আছে দিয়ে দিতে হবে, ন্যাশনালিটি দিয়ে দেবে, রিলিজিয়ান দিয়ে দেবে, তোমাদের অ্যাড্রেস এখানে দিয়ে দিতে হবে, permanent R present address with pin code দুটোই এখানে দিয়ে দিতে হবে। যদি পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস একই থাকে তো একবারই লিখবে। তারপরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, কাস্ট কী আছে সেটা দিয়ে দেবে। তোমরা যদি ইডাব্লিউএস ক্যাটাগরি থাকো তো সেটা তোমাদেরকে ইয়েস আর নো করতে হবে। তোমরা যদি ইসি ক্যাটাগরির হয়ে থাকো তো তোমাদের ইয়েস আর নো করতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তো সেক্ষেত্রে সেই ডিটেলস তোমাদেরকে ইয়েস আর নো করতে হবে, প্লাস সার্টিফিকেট এখানে দিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান কি রয়েছে তোমাদের সেটা এখানে দিতে হবে, প্লাস সার্টিফিকেট দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যে ডিমান্ড ড্রাফটটা কাটছো তার ডিটেলস এখানে দিয়ে দিতে হবে। তো সমস্ত ডিটেলস এখানে দেবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যদি কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো তো তোমাদের ইয়েস করতে হবে, আর যদি না হয়ে থাকো তো এখানে নো করে দেবে। আর তোমরা যদি কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এনওসি সার্টিফিকেট জমা দিতে হবে। তারপরে এখানে দেখো তোমরা কোন কোন ডকুমেন্টস দিচ্ছ সেগুলো তোমাদের অবশ্যই কিন্তু মেনশন করে দিতে হবে। তারপরে রয়েছে your faithfully, অর্থাৎ তোমাদের নাম দিয়ে দেবে, প্লাস এখানে তোমাদের অ্যাড্রেসও কিন্তু দিয়ে দিতে হবে। তো সমস্তটা ফিল আপ করতে হবে, ফিল আপ করে কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে। যে অ্যাড্রেস তোমাদেরকে দেখালাম, তো এই রয়েছে অ্যাড্রেস, তোমরা চাইলে ভিডিওটা পজ করে নিতে পারো। এখানে দেখো যা রয়েছে the district জাজ কাম ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্ট, এখান থেকে যে এত দূর রয়েছে পিন নম্বর সহ এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিয়ে দিতে হবে। তোমরা স্পিড পোস্ট অথবা অর্ডিনারি পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে পারো। এছাড়াও তোমরা এদের ড্রপ বক্সে গিয়েও তোমরা কিন্তু ড্রপ করে আসতে পারো, যেটাতে তোমাদের সুবিধা তোমরা কিন্তু সেইভাবেই অ্যাপ্লিকেশন ফর্মটা অফলাইনে সেন্ড করতে পারবে বা জমা দিতে পারবে। তো এবার দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মটা রিলিজ করা হয়েছে office of the district জাজ অফ পূর্ব বর্ধমান ইংলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে। অর্থাৎ তোমাদের এখানে রাজ্যে কোর্টে নিয়োগ করা হচ্ছে, ইংলিশ ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। পোস্টের নাম রয়েছে নাইট গার্ড, ডে গার্ড আর রয়েছে গার্ডেনার। এই ধর এই তিন ধরনের পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এইট পাস করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে বা সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে।
তো কতগুলো ভ্যাকেন্সি আছে দেখে নাও। এখানে সবার প্রথমে রয়েছে নাইট গার্ড। আর বলে রাখি, এখানে কিন্তু শুধুমাত্র মেল ক্যান্ডিডেট যারা রয়েছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে তারাই কিন্তু আবেদন করতে পারবে, মানে কোনো ফিমেল ক্যান্ডিডেট কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো নাইট গার্ড পোস্টের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে নটা, যেটা তোমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো অবশ্যই দেখে নেবে। এখানে এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তারাও আবেদন করতে পারবে। ডে গার্ড পোস্টের ক্ষেত্রে টোটাল পোস্ট রয়েছে একটা, এসসি ক্যাটাগরিতে রয়েছে একটা পোস্ট। তারপরে রয়েছে গার্ডেনারের ক্ষেত্রে টোটাল পোস্ট রয়েছে একটা, ইউআর ক্যাটাগরিতে রয়েছে একটা পোস্ট। এভাবে এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। আর এখানে রয়েছে তোমাদের পোস্টের নাম। তো এই এইভাবে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো আর একটা পয়েন্ট মেনশন করা আছে যেটা তোমাদেরকে বলে দিই। এখানে বলা হয়েছে দেখো, purely temporary basis but likely to be made permanent, মানে টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে কিন্তু তোমাদের পার্মানেন্ট ভাবে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হবে। কিন্তু তোমরা কিন্তু একদম ধরেই রাখো যে এটা কিন্তু পার্মানেন্ট পোস্টেই নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কিন্তু টেম্পোরারি পোস্টে নিয়োগ করা হচ্ছে না। কেননা রোপা দু হাজার উনিশ অনুযায়ী তোমাদের কিন্তু রিক্রুট করা হচ্ছে, সেই অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে, প্লাস অ্যালাউন্সও কিন্তু স্টেট গভর্নমেন্টেরই দেওয়া হবে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখানে তোমরা রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।